নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি আজকে তোমাদেরকে দেখাবো তালের বড়া কি করে তৈরি করতে হয়, আর সাথে দেখাবো তালের খুব সহজেই তালের পাল্প কি করে বাড়িতে বের করে নিতে পারবে, কোনো রকম ঝুড়ি টুড়ি ছাড়া খুব সহজেই আমরা তালের পাল্প কি করে বের করব দেখে নেব। আর প্রথমে তালটাকে আমরা এটা কালো তাল নিতে হবে, কারণ লাল তালগুলো তেতো হয় আর কালো তালটা হচ্ছে মিষ্টি হয়, এতে চিনির পরিমাণ কম লাগে। তালটাকে আমি প্রথমে ভালো করে ছাড়িয়ে নিলাম, খোসা টোসা ছাড়িয়ে অল্প জল দিয়ে ভালো করে মেখে নিলাম, যাতে তালের পাল্পটা বের করতে আমার সুবিধে হয়। আর আমি কিভাবে তালের পাল্প খুব সহজে বের করি চলো তোমাদের দেখাই। এই দেখতে পাচ্ছ যে আমি একটা আদা গ্রেটারে নিয়ে তালের পাল্প বের করছি, ঘষে ঘষে তালের পাল্পটা বের করছি। এই পদ্ধতিটা আমি মানে খুব সহজেই তালের পাল্প বেরিয়ে যায়, কোনো রকম মানে বাঁশের ঝুড়ি টুড়ি এগুলো লাগে না। আর আমাদের শহরের এইদিকে না মানে বাঁশের ঝুড়ি পাওয়া যায় না, গ্রামের দিকে পাওয়া যায় কিন্তু শহরের দিকে এগুলো খুব কম পাওয়া যায়। সেই জন্য খুব এটা হচ্ছে একদম খুব সহজ পদ্ধতি, এই গ্রেটারে ঘষে ঘষে তুমি তালের পাল্পটা বের করে নিতে পারবে। আর এতে যে তালের ওই মানে যে এগুলো থাকে না চুল টাইপের, মানে এগুলো লোম লোম টাইপের, এগুলো মানে কম পড়ে, মানে আর বেশি ছাঁকতেও হয় না। আর তোমরা দেখলেই আমি কিভাবে পাল্পটা বের করে নিলাম, তোমরাও এইভাবে পাল্পটা বের করে নিতে পারো। আমি যে তালের পাল্পটা বের করে নিয়েছিলাম সেই তালের পাল্পের সঙ্গে চালের গুঁড়ো মিশিয়ে নিয়েছি, 1 কাপ মতো চালের গুঁড়ো নিয়েছি, আর 1 কাপ মানে হাফ কাপের একটু বেশি সুজি নিয়েছি, আর হাফ কাপের থেকে একটু কম ময়দা নিয়েছি। আমি একটু ক্রিস্পি টাইপের করব, তোমরা যারা একটু নরম নরমভাবে মানে নরম নরম করতে চাইছো তারা হচ্ছে ময়দা বা আটা যা দেবে তার একটু পরিমাণ বেশি করে দেবে। আমি এখানে ময়দাটা অ্যাভয়েড করে চলি, তার জন্য আমি আটা দিয়েছি, তোমরা চাইলেও ময়দা দিয়ে নিতে পারো। আর সাথে দিয়েছি নুন আর মৌরি, স্বাদ মতো মৌরি দিয়েছি, আর নারকেল কোড়া দিয়েছিলাম। তোমরা যদি নারকেল কোড়া না থাকে তোমরা নাও দিতে পারো, এটা অপশনাল। আর আমার কাছে আমি মানে নারকেল কোড়াটা দিলে খুব ভালো লাগে টেস্টটা, সেই জন্য আমি নারকেল কোড়া দিয়েছিলাম। এবার এগুলো ভালো করে মেখে নিতে হবে, এবার ফেটাতে হবে খুব ভালো করে। আমার মানে যে পাত্রে করে নিয়েছি সে পাত্রটা খুব ছোট হয়ে গেছে, তোমরা একটু বড় পাত্র নিয়ে মানে বেশি করে ফেটাবে। সে সুজিটা ফুল মানে কিছুক্ষণ মানে ফেটিয়ে রেখে দিলে সুজিটা ফুলে যাবে। আমি কিছুক্ষণ ফেটিয়ে মানে হালকা করে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, যাতে সুজিটা ফুলে একটা মানে নরম ব্যাটার তৈরি হয়ে যায়। এবার তোমরা দেখতে থাকো আমি কিভাবে তালের বড়া করে নিয়ে নিলাম। আর যে বড়াটা আমি গোল গোল করে ভাজার জন্য হাতটা না ধুয়ে ধুয়ে বারবার মানে ধুয়ে ধুয়ে তালের পাল্পা মানে যে মিশ্রণটা নিয়ে আমি কড়াইতে দেব। হাতে যদি মানে বেশি ব্যাটার বা এ থেকে যায় না, তাহলে বড়াটা গোল হয় না। তোমরা চেষ্টা করবে যে হাতটা ধুয়ে ধুয়ে বারবার মানে যে কবারই তোমরা তালের মানে বড়াটা ছাড়বে, হাতটা ধুয়ে নিয়ে নেওয়ার চেষ্টা করবে, তাহলে মানে খুব সহজে গোল গোল বড়া হয়ে যায়। আর গ্যাসটা কিন্তু অবশ্যই সিম করে রাখবে, মানে খুব গ্যাস যদি বাড়িয়ে রাখো তাহলে দেখবে গায়ে মানে তালের বড়াটা ভিতর দিয়ে কাঁচা থাকবে আর বাইরেটা হয়ে যাবে, লাল লাল হয়ে যাবে, তখন একদম খেতে ভালো লাগবে না। গ্যাসটা কম করে রাখবে, মানে ভিতরটাও যেরকম ভালোভাবে তৈরি হবে, বাইরেটাও সেরকমভাবে তৈরি হবে। এইভাবে আমি মানে সব ভেজে তুলে নেব। তোমরা এবার দেখতে থাকো। আর আমি কিন্তু সাদা তেল নিয়েছি, এখানে সর্ষের তেল অবশ্য একদম ব্যবহার করবে না, তাহলে একটা মানে সর্ষের তেলের গন্ধ চলে আসবে। আর এটা কম বেশি আমরা সবাই মানে করি, সবার বাড়িতেই করি। আর এখন তো জন্মাষ্টমী, আর কদিন পরেই জন্মাষ্টমী, আর এই শ্রাবণের শেষের দিকে ভাদ্র মাসের মানে ভাদ্র মাসটা পুরোই তালের সিজন। তোমরা তালের দিয়ে তালের বড়া, তালের পিঠে, তালের নারকেল পিঠে, অনেক রকম তালের হালুয়া, এগুলো বাড়িতে করে করে খেতে পারো। আমাদের এই সময় তালের সিজনে তো অনেক কিছুই মানে পিঠে তৈরি হয়, তালের রুটিও হয়, তালের লুচিও হয়। তা তোমরা দেখতে থাকো কীভাবে মানে তালের বড়াটা করলাম। একটু একদম দেখবে লাল লাল একদম ক্রিস্পি হয়ে গেছে, কিন্তু বাইরেটা যেরকম ক্রিস্পি হয়েছে ভিতরটাও সেরকম ক্রিস্পি হয়েছে। গ্যাস কিন্তু বাড়ালে চলবে না, যদি চাও একটু মানে গ্যাসটা সিম থেকে একটু বাড়াবে, কিন্তু ফুল বাড়াবে না। ফুল বাড়ালে তোমার বাইরেটা পুড়ে যাবে, ভিতরটা কাঁচা থাকবে। এইভাবে আমি মানে ভেজে নেব সবগুলো। ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটা লাইক করে কমেন্টস করে জানিও।